মহাকাশে কোনো শব্দ নেই, এটা সম্পূর্ণ নীরব। এই গ্রহ অন্যান্য গ্রহের বিপরীত ঘোরে। কোন গ্রহ? শুক্র গ্রহ। গরম আবহাওয়ায় চুল দ্রুত বৃদ্ধি পায়। আমাদের শরীরের পেশি, এই পেশি ল্যাটিন শব্দ, যার অর্থ কি আপনি জানলে অবাক হবেন। পেশি কথার অর্থ ছোট্ট ইঁদুর। এদের থাবা দিয়ে ঘাম বেরোয়। কাদের? কুকুরের। সূর্যের ভেতরে কতগুলো পৃথিবী থাকার জায়গা হতে পারে জানেন? 10 লক্ষ পৃথিবী। চাঁদে কেউ পায়ের ছাপ রেখে এলে তা কত বছর থাকবে জানেন? 10 কোটি বছর। শুক্র গ্রহের একদিন পৃথিবীর কত সময় জানেন? 8 মাসের সমান সময়। আইসক্রিমকে আগে এটি বলা হতো, ক্রিম আইস বলা হতো। জার্মান চকলেট কার নামে? স্যাম জার্মানের নামে। পৃথিবীতে প্রতি মিনিটে কতগুলো বজ্রপাত হয় জানেন? প্রায় 2000টি। বৃষ্টিতে কোন ভিটামিন থাকে? বৃষ্টিতে ভিটামিন B12 থাকে। বজ্রপাত সূর্যের চেয়ে 5 গুণ বেশি গরম। চিংড়ির হাড় কোথায় থাকে? চিংড়ির হাড় মাথায় থাকে। একটি শেয়াল আরেকটি শেয়ালের সাথে যোগাযোগ করে কিসের সাহায্যে? লেজ ব্যবহার করে। পৃথিবীর সবচেয়ে জোরে শব্দ করা প্রাণী হলো পিস্তল চিংড়ি।